আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এবার ঈদে ওরকমভাবে ঘরোয়াভাবে ফুচকা বানিয়ে খাওয়ানো হয়নি। তো আমার ভাসুর দেবর তারাও চাচ্ছিল যেন আমরা ফুচকা বানাই। তো ভাবলাম যে আমরা যেহেতু তিন জাল, তো আমরা ভাবলাম যে মিলে চলো একসাথে মিলে ফুচকা বানাই। তো জানি সবাই খায়, বাহিরের তো জিনিসটা প্রতিনিয়ত খাওয়া হয়, কিন্তু হচ্ছে কি ঘরের ব্যাপারটা আলাদা, ঘরে খেতে কিন্তু ভালোই লাগে। তো যেই চিন্তাভাবনা সেই কাজ। তো কয়েকদিন ধরে প্ল্যানিং হচ্ছিল, তো আবার বাচ্চাদের জন্য পারা যাচ্ছিল না, বাচ্চাদের কোচিং থাকে, স্কুল থাকে, আনা নেওয়া থাকে, বহুত প্যারা। তো ভাবলাম আজকে করি। তো রাতেরবেলা বুট, যেটা কি বলে ডাবলি, হ্যাঁ ওইটাই ভিজিয়ে রাখছি। অবশ্য কিন্তু আমি কিন্তু বিয়ের পর মোটামুটি এগুলোর নাম শিখেছি, কোনটাকে কি বলে জেনেছি। আগে যে এত রকমের ডাল থাকতো সেটাও আমি জানতাম না বিয়ের আগে। তো মোটামুটি আল্লাহর রহমতে এখন অনেক কিছুই জানি, শিখেছি। তো সেটা তো ভিজিয়ে রাখতে হয়, সবাই জানে। আর আমি কি বলবো, আমি তো মাত্র নতুন, সবাই সব কিছু জানে ইনশাল্লাহ, আশা করি। তো সবাই মিলে সব করছি আস্তে ধীরে। বড় ভাবি আছে, আমি আছি, আমার ছোট জাল আছে, সবাই মিলে মোটামুটি সব কিছু একসাথেই হাতে নিয়ে করেছি। তো আজকে সন্ধ্যাবেলা এটা বানিয়েছিলাম, কিন্তু হচ্ছে বাচ্চাদের কারণে সন্ধ্যাবেলা ভয়েস দেওয়া যায়নি, তাই দিতেও পারিনি। তো এখন বাচ্চাকে পড়তে বসিয়েছি, আরেক বাচ্চা আরেক রুমে খেলা করছে, তো ভাবলাম এখন ভয়েসটা দিলে দিতেই পারি, তো দিলাম। কেমন হচ্ছে দেখে জানাবেন। জানি অতটা বেশি ভালো হয়নি, তো আমরা সবাই মিলে করেছি। আমরা যে কোনো কাজ বা যে কোনো রান্না বাড়া সব কিছু আমরা তিনজন মিলে করি, সাথে আমাদের শাশুড়ি আছে, মাঝে মধ্যে সেও করে। হিসেবে আমরা চারজন সব কিছু মিলে কাজ করি, কখনো একা এরকম হয় না যে একা করেছি। আবার কিছু কিছু রান্না আছে যেমন আমি করছি বা আমি ভিডিও করছি, বা অন্য কেউ রান্না করছে আমি ভিডিও করছি, এরকম আর কি। আর কি একা একা করতে হবে, একা খেতে হবে, এরকম কিছুটা আমাদের এই ঘরে নেই। আমরা সবাই মিলে করি, সবাই মিলেই খাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা এভাবে একসাথে থাকতে পারি। এখনকার যুগে এভাবে দেখা যায় না যে একসাথে এভাবে থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা থাকছি। আজকে আমার বিয়ে হয়েছে প্রায় 9-10 বছর হয়ে গেছে, তো এতদিন পর্যন্ত আমরা একসাথেই আছি। আল্লাহ যেন করে সামনেও থাকতে পারি, সবাই এই দোয়াটা করবেন। আর কেমন হয়েছে দেখতে থাকেন, জানাবেন কেমন হয়। আর ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। আর আশা করি আমার ভিডিওগুলো আপনাদের সবাই ইনশাল্লাহ ভালো লাগবে। যাই হোক, চেষ্টা করতেছি দেওয়ার, ভালো লাগলে জানাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, বাই বাই, ভালো থাকবেন।